বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন। অ্যাম্বুলেন্স দুটি হসপিটালের পার্কিং এ দাঁড় করানো রয়েছে। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন অ্যাম্বুলেন্সটি নকল, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর অ্যাম্বুলেন্সটি নকল, কারণ আমরা সবাই জানি অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্স লেখাটি উল্টো থাকে, কিন্তু 2 নম্বর অ্যাম্বুলেন্সটির অ্যাম্বুলেন্স লেখাটি সোজা রয়েছে। এইবার এই নারকেলটিকে টেবিলের ওপরে রেখে বেতের ঝুড়িটি দিয়ে ঢেকে দিলাম। তারপরে ঝুড়িগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ঝুড়িগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন ঝুড়িটির নিচে নারকেলটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ঝুড়িটির নিচে নারকেলটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলে সকালবেলায় রাস্তায় হাঁটতে বেরিয়েছে। অনেকক্ষণ হাঁটবার পরে সে একটি বাজারে এসে উপস্থিত হলো। বাজারে এসে ছেলেটি প্রচন্ড তেষ্টা অনুভব করলো। সে তার সামনে একটি পানীয় স্টল দেখতে পেল। সঙ্গে সঙ্গে সে স্টলটিতে গেল পানীয় পান করবার জন্য, কিন্তু সে বুঝতে পারছিল না কোন পানীয়টি পান করবে। এবার এখানে আপনি কি আপনার digital buddhi খাটিয়ে বলতে পারবেন 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন পানীয়টি ছেলেটির পান করা উচিত? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ছেলেটি 2 নম্বর পানীয়টি পান করা উচিত, কারণ 1 এবং 3 নম্বর পানীয়র বোতলে ডেঞ্জার চিহ্ন আঁকা রয়েছে।